বিরিয়ানি পছন্দ করে না এমন বাঙালি কিন্তু খুঁজে পাওয়া যাবে না। বাঙালির আবেগ মানেই বিরিয়ানি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে রেসিপি নিয়ে এসেছি সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আর চিকেন বিরিয়ানি করার জন্য আমি এখানে নিয়েছি মুরগির মাংস। মুরগির মাংসটাকে কিন্তু রোস্টের জন্য যেভাবে কাটা হয় সেইভাবে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিব আদা রসুন বাটা, তার সঙ্গে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আমি কিন্তু কতটা পরিমাণে ব্যবহার করেছি সব কিছু কিন্তু স্ক্রিনে লিখে দিয়েছি। এবার আমি দিয়ে দিব একটুখানি জিরার গুঁড়া, আর তার সঙ্গে দিয়ে দিব গরম মশলা। গরম মশলাটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিব মশলা, মানে বিরিয়ানির মশলা, যেটা রাঁধুনি বিরিয়ানির মশলা, সেই মশলাটা দিয়ে দিব। তারপর এখানে আমি দিয়ে দিব টক দই। টক দই দিয়ে ভালোভাবে মশলাগুলোকে চিকেনের সঙ্গে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এটাকে মেরিনেট করে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। আমি কিন্তু এখানে কিছুটা আলুও দিয়েছি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। আমার কাছে বিরিয়ানিতে আলু খেতে বেশ ভালো লাগে, তাই আমি এখানে কিন্তু আলুটা দিয়েছি। এবার আমি চুলায় হাঁড়ি বসিয়ে তার মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, আর তার মধ্যে দিয়ে দিব গোটা কিছু গরম মশলা। গরম মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন সুন্দর একটি স্মেল করবে তখন এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। বিরিয়ানি অবশ্যই সরিষার তেলে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বিরিয়ানি খেতে বেশ মজা হয়। তো পেঁয়াজটাকে ভালোভাবে ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে পেঁয়াজের মধ্যে দিয়ে নিব। তারপরে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। চিকেন থেকে কিন্তু পানি ছাড়ছে, এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রয়োজন হলে এখানে একটু পরিমাণ পানিও দিতে পারেন। আমি কিছুটা পানি দিয়েছি। তারপর পানি দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে। আর এই ফাঁকে আমি চলে গিয়েছি চালটাকে ধোয়ার জন্য। আমি এখানে পোলার চাল নিয়েছি দুই কাপ পরিমাণ। এখানে আমি চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি। চিনি গুঁড়া পোলার চাল দিয়ে বিরিয়ানি কিন্তু বেশ ভালো হয়। তো চালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। চালটাকে ভালোভাবে ধুয়ে চাল থেকে কিন্তু একদম পানি ঝরিয়ে নিতে হবে। দেখেন চাল থেকে পানি ঝরানো হয়ে গিয়েছে। এবার আমার চিকেনটাও কিন্তু হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে চিকেন তুলে নিব। চিকেনগুলোকে তুলে এক পাশে বাটিতে রেখে দিব। আর যে অবশিষ্ট ঝোল আর হচ্ছে আলু থেকে যাবে তার মধ্যে আমি পোলার চালটাকে কষিয়ে নিব। এভাবে বিরিয়ানিটা রান্না করলে বিরিয়ানিটা খেতে কিন্তু বেশ মজা হয়। চালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, এটা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত।
চালের কালার যখন চেঞ্জ হয়ে আসবে আর চাল থেকে যখন শব্দ করবে একটা ঝনঝন করে, তখন এখানে পানি দিয়ে দিতে হবে। আমি এখানে পানি কিন্তু ডাবল পরিমাণে দিয়েছি, এখানে সাড়ে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি আর হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ আমি এখানে ইউজ করব, সেজন্য এখানে হাফ কাপ পানি কম দিয়েছি। যখন চালটা আশি শতাংশ পরিমাণ সেদ্ধ হয়ে আসবে তখন ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে তারপরে আমি চিকেনগুলোকে উপরে দিয়ে দিব। তারপর চিকেনগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিকেনগুলোকে ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে এখানে কিন্তু আমি আগেই বলেছিলাম যে এখানে আমি লিকুইড মিল্ক ব্যবহার করব হাফ কাপ পরিমাণ, তো সেই হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্কটা আমি দিয়ে দিব। আর এই লিকুইড মিল্ক দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব কিছু আস্ত গোটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে একটু ভিতরে ভিতরে ঢুকিয়ে দিব যাতে হচ্ছে কাঁচামরিচগুলো সেদ্ধ হয়ে যায়। আর উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময়ের জন্য দমে রেখে দিব। তারপরে দেখেন বিরিয়ানিটা দেখেই মনে হচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে, আর কালার তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে কিন্তু বাসায় খুব সহজেই চিকেন বিরিয়ানি রান্না করতে পারেন, যেটা বাচ্চাদের ভীষণ পছন্দের। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।